রে ভাই, ভিডিওটা আগে দেখেন, দেখেন এই লোকটা কি বলতেছে thoughts of billal-এর নামে।
বাবুরা আনগো অনুপ্রেরণা আরেক নাম thoughts of billal ভাইয়ের আইডি আর নাই, আনারা লাগলে সার্চ দিছান আইডি আর নাই। আমি একবার
আমি রাতে যা চিন্তা করছিলাম এখন বুঝতেছি সেটাই। thoughts of billal-এর আইডিটা গায়েব হওয়া বা রিমুভ হওয়া, রিস্ট্রিক্ট হওয়া, যা কিছু বলেন না কেন, আমার মনে কয় এই লোকটার জন্য এটা হয়েছে, এই লোকের বদনজরের জন্য হয়েছে।
কইছি না আপনার অহংকার পতনের মূল, ধ্বংস একদিন হইব।
এই লোকটা thoughts of billal-এর সাথে দেখছেন একটা পিকচার উঠেছে মোটরসাইকেলের উপরে।
কি কইছে কথা বুঝছেনি? এই অহংকার মানুষ একদিন তলায় নিব। আজকে অন কেন আইডি কে কোন হ্যাশট্যাগ মারে দিছে, কি কইছে কথা বুঝিনি?
কত বড় জানোয়ার, কত বড় ধোঁকাবাজ আর কত বড় নিমুক হারাম।
মানে হুরা ডিজেবল করে দিছে। এখন আপনার কাছে
দেখেন thoughts of billal-এর সাথে সে একটা ছবি উঠাইছে, ভিডিও করছে, ফেসটাকে পরিচিতি করেছে। সে thoughts of billal-কে নিয়ে আজকে সে মাতামাতি করতেছে। সে প্রথম যেদিন এই ভিডিওটা করেছিল সেদিনে দুই দিনের ভিতরেই কিন্তু thoughts of billal-এর ফেসটা Facebook থেকে কিন্তু রিমুভ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
কারণ হাজার মানুষের রিস্টেক, হাজার মানুষের ভুলভাল তথ্যের জন্য কিন্তু মানুষ এরকম করছে।
আসলে অনেকে আমার জিজ্ঞেস করেন তো thoughts of billal ভাই কি হয়েছে, বা অনেকে জানতে চায় যে thoughts of billal ভাইয়ের বিরুদ্ধে কি জন্য ভিডিও করলাম, যে বিল্লাল ভাই একসময় আমার
আমি বুঝতে পারি নাই মানুষ কেন thoughts of billal-কে নিয়ে এত মাতামাতি করছে।
বাবুরা আনগো অনুপ্রেরণা আরেক নাম thoughts of billal ভাইয়ের আইডি আর নাই, আনারা লাগলে সার্চ দিছান আইডি আর নাই। আমি একবার কইছি না আপনার অহংকার পতনের মূল, ধ্বংস একদিন হইব।
আপনাদের thoughts of billal ভাই ফেসটা আর নাই, এই লোকটা, এই লোকটার কুনজর লাগছে, পিয়াস কি জানি নাম, যাই হোক এই লোকটা একটা নিমুখ হারাম, একটা বদমাশ, একটা মুন্সি নামের কলঙ্ক, এই জাতি নামের কলঙ্ক।
কি কইছে কথা বুঝছিনি? এই অহংকার মানুষ একদিন তলায় নিব। আজকে অন কেন আইডি কে কোন হ্যাশট্যাগ মারে দিছে, কি কইছে কথা বুঝিনি? মানে হুরা ডিজেবল করে দিছে। এখন আপনার কাছে আমি আরো একটা প্রশ্ন দিতাম চাই, আইডি যদি thoughts of billal ভাই যদি কেন ডিজেবল করি থায়, হেলে মনে করবেন যে আমনগরে কেন পাবলিক রে বোকা হাই ধোকা দিতেছে thoughts of billal ভাই।
আমি একশো পার্সেন্ট শিওর এই লোকটার জন্য Facebook এর thoughts of billal-এর পেজটা রিমুভ করে দেওয়া হয়েছে। মানুষের, হাজার মানুষের রিপোর্টের কারণে কিন্তু thoughts of billal-এর পেজটা রিমুভ করছে।
thoughts of billal ভাই আজকে কেন তার ভিউ কামানোর দান দেয় এবং তার কেন ফ্যান ফলোয়ার বাড়ানোর দান দেয়, কেন আজকে মানুষ এই পরিমাণ কেন ধোকা দিয়ে যাইতেছে।
আর এই মানুষটাই, এই মানুষটাই প্রধান দায়ী।
আমি কেন thoughts of billal ভাইরে কইতেছি যে বিল্লাল ভাই আপনি যেন মানুষ এভাবে ধোকা দিতেছেন, এভাবে বোকা বানাইতেছেন, পাবলিক আসলে বুঝে, পাবলিক কোন একদিন বুঝবো, তখন চোখ হাত দিয়ে কাইনবো, আরে আমরা অনুপ্রেরণা আরেক নাম thoughts of billal ভাই, অনুপ্রেরণা আরেক নাম ওয়ার্কশপ বিল্লাল ভাই, অনুপ্রেরণা আরেক নাম ওই বিল্লাল আব্বা।
যারা ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার করবেন, তারা বেশি বেশি শেয়ার করবেন, এই মানুষটাকে বাংলাদেশের মানুষের সামনে পরিচিত করে দেন। এই মানুষটা এমন একটা মানুষ, নিমুখ হারাম। thoughts of billal-এর সাথে সে পেজ, পেজের মধ্যে দেখছেন ছবি উঠাইছে, সে ছবিটা লোগোটা দিয়ে দিছে সে। আরে বেইমান, তোর জন্য কি না করছে, সে কি ভিউ কামানোর জন্য এসব করতেছে?
অনেক মানুষ অনেক ধরনের ভিডিও করছে, সমস্যা নাই, সব সমস্যা সমাধান হয়ে গেছে। আজকে বিল্লাল ভাই আইডি কোন হ্যাশট্যাগ মারে দিছে, আরে বহুত মানুষে মেসেজ দিতেছে, বহুত মানুষে কইতেছে, অলরেডি একজন ফোন দিয়ে আমার কইতেছে পিয়াস ভাই বিল্লাল ভাইয়ের আইডি তো আর নাই।
আমরা দেখতেছি না। যার পেজের মধ্যে এক, এক দুই হাজার ফলোয়ার আছে, তাদের পেজের মধ্যে যদি সে thoughts of billal-এর ফটোটা একটু তুলে ধরে কিছু কথা বলে, তবু তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
ওই পিয়াস কোনে রে এরে হুনচিত্তি thoughts of
আর ভিউ কামানোর জন্য করতেছে, সে তো ভাইরাল।
আইডি তো গায়েব হয়ে গেছে Facebook এ। এত এসে বিল্লাল ভাইয়ের খুব কাছের মানুষ, কি হয়েছে কথা বুঝছেন?
ভাইরাল মানুষের কি আবার কেমন লাগে? ভাইরাল মানুষ তো অটোমেটিক্যালি ভাইরাল হয়ে যায়, যা বলে তাই ভাইরাল।
হাতে ফোন দিছে শেরপুরের তন বিল্লাল ভাইয়ের লগে একজন লোক আছে, হাতের নাম আর কইতা না, হেতাও ফোন দিছে, ভাই বিল্লাল ভাইয়ের আইডি তো আর নাই।
আর তার জন্য কতগুলো মানুষ এখন Facebook এ আর্নিং করতেছে, Facebook এ কাজ করার অনুপ্রেরণা পাইতেছে।
কি হয়েছে কথা বুঝছেন? এই জন্য কইতেছি অহংকার পতনের মূল।
আর ওদের মতো এরকম নিমক হারাম এমন মানুষ, বদমাশ মানুষের জন্য কিন্তু আমাদের মতো content creator যারা আছে তারা কিন্তু লজ্জিত আজ আজ আমরা লজ্জিত।
আইপি এসে আমার মনে কষ্ট দিছেন, আমার বারবার ওই স্মৃতিটা মনে পড়ে বিদে আমি আপনারা নিয়ে কথা বলতেছি। আপনি কইবেন আপনারা লই আমি ভিউ ব্যবসা করি, আপনারা লই আর আইডির র্যাঙ্ক এঙ্গেজমেন্ট বাড়াইতেছি, সম্পূর্ণ ভুল কথা।
আসলে বাঙালিকে কখনো হেল্প করা নেই, মানুষকে কখনো হেল্প করতে নেই।
পাবলিক কারে ভালোবাসে তার ভিডিওই দেখে, কি কিছু কথা বুঝছেন?
মানুষকে যত পারেন মাইরা দিবেন, তত দেখবেন যে ভালো থাকবে।
এই জন্য কইতেছি আপনাকে অনুপ্রেরণা আর এক নাম thoughts of billal ভাইয়ের আইডি আর নাই, লাগলে সার্চ দিছান, আমি একশো পার্সেন্ট আর কাছে লিঙ্ক আছে, লাগলে আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিতেছি, আপনারা দেখেন thoughts of billal ভাইয়ের আইডি পান কি না।
মানুষকে আপনি যত মারতে পারবেন তত ভালো থাকবেন, ঠিক আছে? এই জন্য বলে বাঙালিকে, অর্থাৎ বাঙালিকে কখনো হেল্প করা নাই। যারা thoughts of billalের ফ্যান ফলোয়ার আছেন, আমার ভিডিওটা যাদের সামনে গেছে তারা আমি আশা করব সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেন।
দেখ, এমন অহংকারী মানুষকে পতন ঘটায় আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুরু থেকে সালাম দিন এটা।